আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের এসছি আমি একটা কপি ক্ষেত ভিজিট করতে, ফুলকপি ক্ষেত ভিজিট করতে। তো আমার এক চাষি ভাইয়ের কপি ক্ষেতে প্রবলেম হয়েছিল, তো যে প্রবলেমটা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফুলকপি, ঠিক আছে। তো এখানে আমাদের এই চাষি ভাইয়ের জমিতে একটা মানে ফুলকপি গাছে দুরকম প্রবলেম এসেছিলো। একটা হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের পাতা খেয়ে ফেলে দিচ্ছে, ঠিক আছে, লেদা পোকাতে এটা গাছের পাতা এইসব খেয়ে ফেলে দিচ্ছে। তো এর জন্য এখানে আমরা স্প্রে করালাম লেদা পোকার জন্য, এখানে আমরা স্প্রে করালাম হচ্ছে নেক্সন, আপনার নেক্সন বলে একটা ওষুধ, বায়ো লার্ভিসাইড, সেটা স্প্রে করালাম 15 লিটারে আপনার 30 ml করে, এবং ওর সাথে স্প্রেডার মানে আটা দিয়ে স্প্রে করলাম। এটা হচ্ছে বর্ষার ফুলকপি। এটা তোমার জাতটা কি জাত? 4051। এটা বর্ষার ফুলকপি। কি কোম্পানির ওটা? এটা 4051 ফুলকপি, ঠিক আছে, বর্ষার ফুলকপি। তো এখানে একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে কপি খেতে মেনলি যে প্রবলেম হচ্ছে এই পাতা খেয়ে ফেলে দিচ্ছে লেদা পোকাতে। তো এর জন্য এখানে আমরা ব্যবহার করেছি নেক্সন 15 লিটারে 30 ml করে, আর ওর সাথে সিলিকন স্প্রেডার একটা স্প্রে করেছিলাম। আর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে গাছে ঝলসা লেগেছে এবং পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত পাতা, গাছের গোড়ার পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার জন্য গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে এবং আগার এই যে কানার পাতাগুলো হালকা ঝলসা আসছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা চাষিকে দুটো তিনটে ওষুধ সাজেস্ট করলাম এবং দেখি কি রেজাল্ট আসে। এইবার এখানে আমরা যে লেদা পোকার জন্য ওষুধ দিয়েছিলাম নেক্সন, সেটা আজকের থেকে প্রায় হচ্ছে আপনার 10 থেকে 12 দিন 15 দিন আগে কন্টিনিউ বৃষ্টির জন্য আবার গাছে হালকা লেদা দেখা যাচ্ছে। তো তার জন্য আমরা আবার অন্য ওষুধ এখানে প্রয়োগ করব। আর এই যে গোড়ার পাতা আপনার হলুদ হয়ে যাচ্ছে এবং গোড়ার পাতা যে এইসব হলুদ হয়ে যাচ্ছে, ঝলসা লেগেছে, এর জন্য আমরা এখানে ব্যবহার করব সাইমক্সিনিল ম্যানকোজেব 15 লিটারে 40 গ্রাম করে অথবা 30 গ্রাম করে, এবং ওর সাথে দেওয়া হবে আপনার অ্যাজক্সট্রোবিন টিউবিকোনাজল, ওর সাথে পার লিটারে 15 লিটারে 20 ml এবং ওর সাথে সাইমক্সিনিল ম্যানকোজেব 30 থেকে 40 গ্রাম করে 15 লিটার জলে স্প্রে হবে। তো এখন ওয়েদার ভীষণ খারাপ, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে চারিদিকে, ভীষণ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা এখানে এখন কিছু স্প্রে করাবো না। তো বৃষ্টি কাটলে ওয়েদার ভালো হলে আমরা এখানে আপনার সাইমক্সিন পচানি, কপি গাছের পচানি এবং ঝলসার জন্য স্প্রে করব। সাইমক্সিনিল ম্যানকোজেব আপনার 15 লিটার জলে 30 গ্রাম করে অথবা 40 গ্রাম করে, এবং ওর সাথে আপনার অ্যাজক্সট্রোবিন টিউবিকোনাজল 15 লিটারে 20 ml অথবা 15 ml করে দিয়ে আমরা ওর সাথে স্প্রেডার আটা দিয়ে স্প্রে করাবো এবং গাছের রেজাল্ট কী আসে আপনাদের অবশ্যই দেখাবো। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।